সো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো যে সৌদিরা কিসের বাড়ি পছন্দ করে বেশি। পাকা বাড়ি তো সবাই পছন্দ করে, হ্যাঁ, তো পাকা বাড়ি ছাড়াও অন্য একটা জিনিস পছন্দ করে, যে এরকম জিনিসটা হলে পরে বেশি ভালো হয়। সেই জিনিসটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, যে এই জায়গাটা হচ্ছে বৈঠকখানা। হ্যাঁ, এখানে একটা কুলার লাগা আছে। আর এদিকে আমি বলেছিলাম আমার কপিলকে যে বারান্দাটাতে টাইলস বসিয়ে দেন, তো বলছে না টাইলস বসাবো না, সেই জন্য ফর্সা নিয়ে এসেছে ঘাসের। হ্যাঁ, এগুলো সব ঘাসের মতো, প্লাস্টিকের, এমন খুব নরম এমনিতেও। হ্যাঁ, খুব নরম, একদম পিওর ঘাস মনে হচ্ছে দেখে, কিন্তু আসলে এটা প্লাস্টিক। আর রোদ পেলে পরে খুবই নরম হয়ে যায়, একদম ঘাসের মতো। হ্যাঁ, তো এটা বারান্দা বটে, এটা বৈঠকখানা। তো এটা আমি করেছি সব কিছুই ব্যবস্থা। সামনে এগুলো দেখা যাচ্ছে, এগুলো ঢেকে রেখেছি, এগুলো ফর্সা। হ্যাঁ, এগুলোকে বিছিয়ে রাখতে হয় আমাকে, মানে ফর্সা স্পঞ্জের। হ্যাঁ, বসতে একটু আরাম লাগবে এতটুকুই। তো এগুলোকে আমাকে অন্য বাড়িতে নিয়ে যেতে হতো বইয়ে, কিন্তু এখন আর বোয়াতে হয় না। এখন আমি সব ব্যবস্থা করে দিয়েছি, এইখানটাতেই আমি গুছিয়ে রাখি। আর এরকম চাদরের মতো চাপিয়ে রেখে দিই যাতে ধুলোটা না বসে। হ্যাঁ, এই বারান্দাটা গোটাটাই আমার করা। হ্যাঁ, এরা খেজুরের পাতা দিয়ে বেশি ভালোবাসে চাল করতে। তো আমি সব কিছুই করেছি এগুলো। আমার কপিল একদিন করেছিল আমার সাথে, আর তারপরে আর পারেনি খো, হ্যাঁ, রোদে কাজ করতে। তো আমাকে করতে হয়েছে। এই দেখো বারান্দাটা কতটা বড়। এখানে এসে মানে আমি চালও করলাম। হ্যাঁ, আমার কপালে ছিল এরকম যে আমাকে চালও করতে হবে, খেজুর পাতা দিয়ে ছাওয়াতে হবে। তো খেজুর পাতা দিয়ে ছড়িয়েছি, ফাঁক ফাঁক আছে এখানে। অত বড় চালে খেজুর পাতা পুরোট করে দিতে পারা যাবে না। হ্যাঁ, খেজুর পাতাও তার কারণ হচ্ছে কেটে কেটে নিয়ে আসতে হচ্ছে, হ্যাঁ, বইয়ে বইয়ে। কত পারবো ওরকম করে। আর এরকম হলেই হবে, এখানে পানি হয় না, একটু আধটু এরকম বট গাছের মতো ছিয়া থাকলেই হবে। হ্যাঁ, এরা এখানে বসে থাকে যখনই আসে। হ্যাঁ, এখন তো রোদেও বসে থাকছে এখানে। বট গাছের যেরকম ছোট ছোট রোদের ছায়া পড়ে আর ছায়া থাকে আর রোদের ছিটে ফোঁটা থাকে যেরকম, সেরকম ভাব এই বারান্দাটাতে এখন রোদের ছিটে ফোঁটা থাকে আর ছায়া, আর ওতেই বসে থাকে। ওদিকে এত পছন্দ লাগে। হ্যাঁ, আর এই কাজগুলো করতে পারলাম, এখানে সব কিছুই হাল হেঁতার সব কিছুই আছে সেই জন্যে। আর এই ছোট্ট কাজের জন্য মিস্ত্রি আসেনি খো, সেই জন্য আমাকে করতে হলো। আমাকে মানা করছিল যে তোমাকে করতে হবে না, মিস্ত্রি ডেকে নিয়ে চলে আসবো। আমি বললাম যে সমস্যা নেই, পেরে যাব, একটু সাহায্য করলেই হবে। তো ও একদিনই সাহায্য করতে পেরেছিল, তারপরে আর পারেনি খো। হ্যাঁ, প্রচুর বলছে গায়ে ব্যথা, গা হাত পায়ে ব্যথা। আর এইসব কাজগুলো করার জন্যে আমার কপিলের বউ, আমার কপিল দুজনে এত খুশি হয়েছে, আমাকে টাকা পয়সা দিয়ে পুষিয়ে দিল। যেহেতু মিস্ত্রি ডাকতে হয়নি, মিস্ত্রি ডেকেছিল আসেনি, সেই কাজটা আমি করে দিয়েছি, মিস্ত্রি টাকাটাও আমাকেই দিল।
আর একদিন খাবার এনে দিল, ভাত, স্প্রাইট, তারপরে বিস্কুট, চকলেট, অনেক কিছু প্যাকেট প্যাকেট এনে আমাকে দিল। হ্যাঁ, তো এইসব আমি তো ভিডিওর মাধ্যমে এখন দেখাচ্ছি না। হ্যাঁ, তো এতটাই খুশি হয়েছে। আর আমি ভাবতে পারিনি যে আমাকে সৌদিতে এসে এরকম কাজ করতে হবে, কিন্তু আমাকে এদিকে ভালো লাগে এক পক্ষে যে বেকার বসে থাকা থেকে যদি টুকটাক করে এরকম করে কাজ করতে পারা যায়, তাহলে সময়টাও কাটবে, আর ওদিকেও খুশি লাগবে, আমাকেও খুশি লাগবে যে হ্যাঁ কাজটা করছি, কাজটা হলো। তো ওরা এতটাই খুশি হলো যে সেই হিসাবে আমাকে টাকা পয়সা দিয়ে পুষিয়ে দিল। আর দেখো, এটা আমার ইচ্ছাতেই হয়েছে এই ফর্সাগুলো। হ্যাঁ, আমি বলেছিলাম টাইলস, তা বলেছিল যে না টাইলস বসাবো না। তারপরের দিনে দেখছি এইটা নিয়ে চলে এসেছে। ওরা পরামর্শ করেছে হয়তো ফ্যামিলিতে, হ্যাঁ, যে টাইলস বসালে আবার মিস্ত্রির খরচা অনেক ব্যাপার আছে, সেই জন্য এরকম এখানে রেডিমেড কিনতে পাওয়া যায় ফর্সাগুলো। এইখানে ফর্সাগুলোকে কিনে, ঘাসের ফর্সা কিনে নিয়ে চলে এসেছে। তো বেশ ভালোই লাগছে বারান্দাটা দেখতে এখন। আগে তো একদম চটান ছিল এরকম, এমনকি এমন মিস্ত্রিতে করেছে কাজটা, ডেডোটাও ঠিক করে করতে পারেনি, তারপরে ফেটে গেছে। হ্যাঁ, তো এখন দেখে মনে হচ্ছে একদম ওপরে ফ্যান, তারপর লাইট সব কিছু লাগানোর পরে নিচে ফর্সা বিছানোর পর একদম ঝাক্কাস হয়ে গেছে। হ্যাঁ, আর আমি এখানে থাকাতে আমার কপিলের টাকা পয়সা অনেক সেভ হয়। আমাকে বলে যে আগে যে ছিল সে পানি কিনতে হতো, তার জন্যে যে গাছে পানি দিবে সেই পানিগুলোকে কিনতে হতো, ঠিকঠাক করে মোটর চালাতো না, ভালো করে দেখাশোনা করতো না। আর এখন আমি আছি, একদিনও পানি কিনতে হয় না ওকে, সেই জন্য টাকা অনেক সেভ হয়। এই যে যেমন এই মিস্ত্রির কাজগুলো আমি করে দিলাম, যেহেতু মিস্ত্রিতে আরও একটু বেশি পয়সা নিত, সেই পয়সাগুলো আর সেভ হলো, সেই কারণ থেকে ও ঘর সাজিয়ে নিচ্ছে ওই পয়সাগুলোতে। দেখো, হ্যাঁ, এখানে ঘরটাতে আগে শুধুমাত্র একটা ফর্সা ছিল, সোফা ছিল, আর কিছুই ছিল না। এখন চারিদিকে দেখো সোফা বসিয়ে দিয়েছে চারি বেড়ে বেড়ে। এখন ডাইনিংটাকে একদম ঝাক্কাস করে নিয়েছে। হ্যাঁ, দেখতে বেশ ভালোই লাগছে ডাইনিংটা। চারিদিকেই যে যেদিকে বসবে সব সামনাসামনি বসে থাকা হবে, কথা বলা হবে। আর খাওয়ার সময়তে এই মেঝেতে খায় ওরা, এই মেঝেতে, ডাইনিংয়ের মেঝেতে, এখানে ডাইনিং টেবিল করে নিখো। তো এই হচ্ছে ব্যাপার আমার কপিলের, যে ঘর পছন্দ করে খেজুরের পাতা ছাউনি দিয়ে। এখানে আমার কপিল বলে না, এখানে সমস্ত কপিল যেখানে যারা আছে সৌদিরা, সকলে এই খেজুর পাতা দিয়ে ছাওয়ানোটাই বেশি পছন্দ করে। এমনকি খেজুর পাতা দিয়ে গোল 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 করে ছাওয়াই, গোল গোল করে আঁটি আঁটি করে তারপরে ছাওয়াই। কিন্তু আমাকে গোল গোল করতে বলেনি, হ্যাঁ, আমাকে শুধু এরকম ছুঁড়ে ছুঁড়ে চাপিয়ে দিতে বলেছে। তা আমি ছুঁড়ে ছুঁড়ে চাপিয়ে দিলাম। হ্যাঁ, দেখো চালটা কত সুন্দর হয়ে আছে।
নেট দিয়েছে, তার কারণে এই যে পাতাগুলো বেরিয়ে আসেনি খো নামোদিকে।